উনি তো রানু আপা না, আপনি না রানু আপার বিয়া করছিলেন স্যার?
মাম্মি, বাবাকে আরেকটা বিয়ে করেছিল রানুকে।
ফারিয়া, কি করছো তুমি?
তোমরা কি বলেছো কাইসার চাচুকে? আমাকে কিছু না বলেই চলে গেল।
কি হলো, ঘুরো।
এখন না।
এখন না মানে?
ছোট মাকে আর আমার সঙ্গে কথা বলবে না?
তুমি ঘুরবে নাকি?
বললাম তো না, আমি কিছুতে এখন ঘুরবো না।
ঘুরবে না?
হুম।
ঠিক আছে, আমিই দেখছি। দেখি। আরে এসব কি বলো?
ব্রাশ।
হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি ব্রাশ, কিন্তু সেটা ওখানে কেন ঝুলছে?
আসলে হয়েছে কি, ওই ব্রাশটা দাড়ির কাছে নিতেই না আঠার মতো লেগে গেল।
এই তুমি ব্রাশ কেন ওখানে নেবে?
ওই হয়েছে কি, আমি একটু হেয়ার কালার দিচ্ছিলাম।
কলপ দাও। কবে থেকে?
আরে বেশি দিন না, এই তো আসলে হঠাৎ করে দাড়িতে পাক ধরেছে কিনা তো ভাবলাম একটু।
মিথ্যে কথা, এক বছর ধরে এসব দিচ্ছিল ছোট বাবা।
এক বছর আর আমি কিছুই জানি না।
আরে কি বলো, আমি তোমাকে জানাতাম, আসলে সামহাও সময় হয়ে ওঠেনি আর কি। আর আচ্ছা, এসব ব্যাপার কি ঢাকঢোল পিটিয়ে সবাইকে জানানোর মতো ব্যাপার?
সাদা গোফদাড়ি আড়াল করার সাথে সাথে আর কি কি লুকাচ্ছ তুমি স্ত্রীর কাছ থেকে?
আরে আমি আবার কি লুকালাম? আচ্ছা সততা, তুমি এটা কি করে জানো যে আমি এতদিন ধরে দিচ্ছি কালার?
ওই আমি তো জানি না।
দাঁড়াও, এই কাজটা তাহলে তুমিই করেছো তাই না? আমার এই কালারে কি মিশিয়েছো তুমি?
কিছু না তো।
সততা, একদম মিথ্যে কথা বলবে না। বলো তুমি মিশিয়েছো কিনা?
আমি মিশেছি।
কেন করেছো এই কাজ?
কলপে আঠা দিয়ে রেখেছিলাম যেন গোপদাড়ি কাটতে হয়।
আচ্ছা এসব কি? আর আর আমার গোফদাড়ির পিছনে তোমাকে কেন লাগতে হবে? আই মেয়ে, তোমার সমস্যাটা কি আমাকে নিয়ে বলো তো?
অনেক সমস্যা। আমার মনে হয় তোমার নাকের এখানে লেজ মেরে কোনো ইঁদুর বসে আছে।
তাও একটা কালো রঙের ইঁদুর।
হুম, একদম তো ভুল বলেনি ছোটমণি।
হয়েছে হয়েছে, অনেক মজা হয়েছে। এখন বলো আমি দাড়ি থেকে এই ব্রাশটা কিভাবে ছুটাবো?
ওটা কখনো ছাড়ানো যাবে না, পার্মানেন্টলি এটা এখানেই থাকবে।
কি তাই? দাঁড়াও দেখাচ্ছি মজা।
আরে কি করছো? পরে রানু আপাকে আবার বকা দিবে, এমনিতেই রেগে আছে।
সেটাই কি স্বাভাবিক না? বাড়িতে যত রকম অকারেন্স ঘটছে সব এই পিচ্চি করছে। এখন আমি এটার কি ব্যবস্থা করবো সেটা বলে দাও।
সমাধান একটাই, এই গোফদাড়ি কেটে ফেলতে হবে।
না না, পাগল নাকি, আমি কাটবো না।
তাহলে আর কি, ওটা থাকুক ওভাবে,
না না বিথি প্লিজ, দেখো না আমার শখের দাড়ি, এটা একটু রক্ষা করা যায় কিনা প্লিজ।
কোনো লাভ নেই, ওটা এখন ছুটবেই না, শেভ করে নিলেই সব ঠিক হয়ে যাবে।
সব তোমার দোষ নিশ্চয়ই, এটার মধ্যে তোমারও একটা হাত আছে।
আরে আমি এসবের কিছুই জানি না।
তাহলে বলো এখন এটা কিভাবে ছাড়াবো?
বাইরে সেলুনে যেও তুমি বোরখা পরে, কেউ দেখতে পারবে না।
তবে রে। আচ্ছা শোনো না, আমার এটা কি ব্যবস্থা করা যায় একটু দেখো না
না বাবা, আমি পারবো না।
Please please.
হুম।
আচ্ছা, স্বামীর এরকম দুরবস্থায় স্ত্রী যদি এগিয়ে না আসে, সাহায্যের হাত বাড়িয়ে না দেয়, তাহলে স্বামীর কি অবস্থা হবে বলো প্লিজ?
রিক্ত আমার ক্ষুদ্র প্রাণে তোমার আখিটি রেখো ও গো বন্ধু, কাছে থেকো, কাছে থেকো। এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে। ও গো বন্ধু কাছে থেকো, কাছে থেকো গো বন্ধু, কাছে থেকো, কাছে থেকো। এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে।
Thank you so much madam. এখন আপনি বলুন আপনার কি চাই, যা চাইবেন এই মুহূর্তে তাই পাবেন।
It's okay, আমার কোনো কিছুরই দরকার নেই, আমার অনেক কাজ পড়ে আছে।
আরে কিন্তু আমার যে এখনো অনেক চাওয়া বাকি।
আরে কি করছো ফরহাদ? আরো আমাকে কাজ আছে তো।
আরে এটাকে একটা কাজ হিসেবে ধরে নাও না। হুম,
নানু নানু দেখে যাও ছোট বাবা কি করছে।
তবে রে।
এইভাবে কি চলবো?
বসে বসে কি দেখাইলে হবে? আমাদের তো দাবি তো জানাতে হবে।
দাবি দাওয়া তো করাই আছে, এখন ব্যবস্থা নিতে তদবির করতে হবে।
তদবিরে কাজ হবে না, চাপ দিতে হবে। কতদিন হয় বলছি, সুরাহার কোনো লক্ষণই দেখতেছি না। আর এইভাবে চলতে থাকলে তো না খায় মরতে হইব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জোয়ারদার
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম
সাহেব।
আসসালাম।
জোয়ারদার ভাই।
বসেন বসেন।
রেহানা আপা তো আমাদের জন্য কিছু করতেছে না, আপনি আমাদের একমাত্র ভরসা, আপনি আমাদের জন্য কিছু করেন জোয়ারদার সাহেব।
জোয়ারদার ভাই অনেক শক্তিশালী মানুষ, আপনি সবকিছু পারবেন জোয়ারদার সাহেব।
এখন কেন এসব কথা বলছেন আপনারা? এখন আমি ভাই, এখন আমি শক্তিশালী, তাহলে নির্বাচনে আমার জামানত বাতিল হলো কেন? আপনারাই তো আমাকে ভোট দেননি, এখন কোন মুখে আসছেন আমার কাছে দাবি নিয়ে?
এসব পুরনো বিষয় না ভেবে ভবিষ্যতের কথা ভাবেন জোয়ারদার ভাই, আমরা আপনার সাথে আছি।
শুনলাম রেহানা আপা সামনে মেয়র না এমপি ইলেকশন করতেছে, আর উনি যদি এমপি নির্বাচিত হয় তাহলে আপনার আর কমিশনার হইতে ঠেকাইব কে? আপনার তো এক চান্সে পাস, আর এখন আপনি হবেন আমাদের কমিশনার, আমাদের সবার নেতা।
কিন্তু জোয়ারদার ভাই এটা অপমান হলো না? জামাই হলো কমিশনার আর স্ত্রী।
খুব বেশি কথা হচ্ছে না এখানে। আমাকে নিয়ে যদি এতই ভাবনা, তাহলে এত প্রেম কোথায় ছিল আপনাদের? এখন আবার আকার ইঙ্গিতে আমাকে অপমান করে কথা বলছেন।
জোয়ারদার ভাই, এটা অপমান না, এটা আপনি বলার জন্যই বিষয়টা আমরা বলছিলাম।
আমার ভালো তো আপনারা কখনোই দেখেন না, সেটা আমি ভালো করেই জানি। যখন আপনাদের সামনে কোনো দাবি দেওয়া আসে তখনই আপনারা আমার সামনে আসেন। যান যান যান, আপনারা এখন যান।
আমাদের সমস্যা সমাধান করে দেন, আমরা চলে যাই।
বেশি কথা না বইলা কাজ করেন, তাহলে সমাধান হয়ে যাবে।
কি কাজ?
10 বছর আগে আপনারা কি দাবি নিয়ে রানুদের বাড়ির সামনে গিয়েছিলেন সেটা ভুলে গেছেন?
না বলি নাই।
সেই দাবি আবার তুলেন, দেখবেন তাহলে কাজ হয়ে যাবে। এই মেয়েকে রানু এখন লালন পালন করে বড় করছে, স্কুলে দিয়েছে, সে তো রানুর বৈধ সন্তান না, অবৈধ সন্তান।
এইসব শুনে আমাদের কি লাভ?
পাড়ার লোকদের বোঝান, অবৈধ সন্তান তো এলাকার জন্য ভালো কিছু না। এসব সমাজ বিরোধী কাজ এটা বিহিত করতে হবে। সমাজ বিরোধী কথা শুনলে দেখবেন সব জনতার মাথা ঘুরে গেছে, তখন ওরাও আন্দোলনে নেমে যাবে সুরসুর করে ওদের এলাকা ছাড়া করার জন্য। পাবলিকের তো কাজ করবো নাই, এসব নিয়েই তো ওরা মাতামাতি করবে।
সেটা করেই বা কি লাভ? ওরা কি বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাবে? আর যদি রানুর হাতে সেলাইয়ের সব কাজ থাকে তাহলে তো
মানুষ তো তখন এমনি ওরে কাপড় দেওয়া বন্ধ করে দেবে যখন ওর চরিত্র নিয়ে কথা উঠবে। কি বলেন আপনারা?
আমরা সাধারণ মানুষ, আমাদের কি এসব মানায়?
যান তো আপনারা যান, আপনাদের দিয়ে তো কোনো কাজ হবে না। যান যান যান।
ভাবনা নেই, মাথা খাটাইলে কাজ হবে।
কিসের কাজ?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি তো আছি ভালোই, তো তোমরা কি কামে লেগে আইছো?
না না, এমনি একটু দেখা করছে।
এমনি আসছে আপনাদের সাথে দেখা করতে।
আচ্ছা বউ বউ, তোমরা চেহারা দেখে মনে হইতাছে তোমরা কোন একটা চক্রান্ত করতেছো আমার বিরুদ্ধে, না তো?
না না ম্যাডাম, আপনার বিরুদ্ধে কিছু করে সাহস কেমন আছে ঠিক বলেন?
ও তে মনে হয় সাহস থাকলে কিছু করলা হইলে নাকি?
কি যে বলেন ম্যাডাম।
আম্মা তো সত্যি কথাটা বলেছে, তাই না?
শুনো, অত তামাশা না করে সত্য কথাটা কও। বিতি রানুগো বিরুদ্ধে তোমরা জোট বাঁধছো নাকি?
আপনি বলেন ম্যাডাম, রানুর কি ওই বাড়িতে থাকার অধিকার আছে? তাই বলছিলাম রানু আর তার মেয়ে এই পাড়ায় থাকতে পারবে না।
আরে পুরো পরিবারের কথা বলেন না,
কি অহনো তাইলে তোমার এই বাড়ি দখলের ইচ্ছা আছে নাকি?
ওটা আমাদেরই বাড়ি, লিখে দেওয়া হয়েছিল জামাল মাস্টারকে।
কি সাংঘাতিক আব্বা, আমার বাড়িটাকে আপনি নিজের বাড়ি করে নিলেন। সত্যি কথা বলতে আব্বা, যতই আপনি চক্রান্ত করেন না কেন, ওদের বাড়ি ওদেরই থাকবে, মানে আমার শ্রদ্ধেয় জামাল চাচার কাছেই থাকবে।
তাহলে আমাদের দাবি কিছুই করবেন না আপনারা?
তোমরা অস্থির কি রে? কোনো মানুষের যাতে মঙ্গল হয় ভালো হয় সেরকম কিছুই তো আমার একটা করণ লাগবো নাকি? আমি তো খবরের লগে মিল্লা একটা ব্যবস্থা এইমাত্র কইরা আইলাম।
কমিশনার ম্যাডাম দীর্ঘজীবী হোক।
আরে কি বলো ভাই, কমিশনার ম্যাডাম এমপি হোক, এমপি।
কমিশনার ম্যাডাম এমপি হোক।
রানু কি তাহলে দর্জিগিরি ছেড়েছে?
আর দূর যা, এটা ছাড়বো কে রে? হ্যাঁ,
তাহলে কি ব্যবস্থা করছেন আপনারা?
না, বলছিলাম কি, আজকে আমি আর আমার শ্রদ্ধেয় শাশুড়ি আম্মা আমরা দুজনে মিলেই একটা দুঃসাধ্য কাজ সাধন করেছি, আর সেই দুঃসাধ্য কাজের বিস্তারিত বিবরণ এখন আমি আপনাদের কাছে উপস্থাপন করছি।
আর রাহু মিয়া তোমার বিস্তারিত আমি কইতাছি।
জি আম্মা, আপনি তাহলে বলুন।
তুমি কলিমুদ্দিন না?
জি আমি।
আচ্ছা, তোমার বউ তোমারে দিয়া কতদিন আগে কাপড় বানাইছে হেল লাগে?
এটা কেমন প্রশ্ন?
সহজ প্রশ্ন, সহজভাবে উত্তর দিন।
মহিলাদের অত কাপড় চোপড় লাগে না, এই গত 3 মাস আগেই তো বানাইছে, আমি নিজে বানা দিছি ওর সালোয়ার কামিজ।
আচ্ছা আচ্ছা, আর এই যে তোমার বিবি?
আমার স্ত্রী তো অনেকদিন হলো কিছুই বানায় না।
এইবার পয়েন্টে আইছো। তোমারে দিয়া কোনো কাপড় চোপড় বানায় না, কিন্তু নতুন নতুন কাপড় চোপড় তো কিনতে ঠিকই নাকি? তুমি বউরা যে গোপনে গোপনে রানুরে কাপড় সিলায়, এটা কি তোমরা জানো?
কখনোই এমন হইতে পারে না।
কি সাংঘাতিক! আরে সেটাই তো হয়েছে।
তার কি প্রমাণ আছে আপনার কাছে?
কি সাংঘাতিক কথা বললেন। আজকাল দেখছি আপনারা আপনাদের নিজের স্ত্রীর দিকেও তাকান না।
আর সারাক্ষণ এইখান চক্রান্ত করলে নিজেকে বিবেকে দিকে চাইবো কোন সময়?
মানে বলছিলাম কি, আপনাদের স্ত্রীরা নতুন নতুন কাপড় চোপড় পরে যে আপনাদের সামনে সামনে ঘোরাফেরা করে, সেটা কি আপনারা লক্ষ্য করেন না?
এই কথাগুলি যদি বিশ্বাস না হয় তো তোমরা বাইর যাও, বাইর গিয়া বউ জিগাও যে নতুন নতুন কাপড় হেরা কইতে আমদানি করে।
সত্যি কথা বলতে কি, আসল প্রমাণ তো আমার নিজের কাছেই আছে।
কখন থেকে বলছো, প্রমাণ তো দেখাতে পারছো না। মুখের কথা তো প্রমাণ হয় না কিছু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এক, দুই,
এইসব কি?
এসব হচ্ছে রানুদের কাছ থেকে আমি ওনাদের স্ত্রীদের যে অর্ডার করা স্লিপগুলো আমি নিয়ে এসেছি সব। দেখেন তো নামগুলো চিনতে পারছেন কিনা? সত্যি কথা বলতে কি, আপনাদের সবাইকে দেখে আমার খুব মায়া হচ্ছে। কথায় আছে না, যার জন্য করি চুরি সে বলে চোর। আপনাদের ঘরের মানুষদের কাছে আপনারা এক ধরনের চোর। মানে আপনাদেরকে বুঝিয়ে বলছি, মানে আপনারা আপনাদের স্ত্রীদের পরনের কাপড় সেলের অর্ডারগুলো আপনারা পান না, তাহলে বাইরের অর্ডারগুলো আপনারা কিভাবে পাবেন?
তোমরা সবাই মিললা এই রানুর যেমন কম দামে সবাই কাপড় চোপড় সিলাই দেয়, তোমরা এরকম দাম কমায় দাও। নিজেরা শান্তিতে থাকো, মানুষের একটু শান্তিতে থাকতে দাও।
না না আম্মা, শুধু কাপড়ের দাম কমালে হবে না তো। সত্যি কথা বলতে কি, মানে রানুর মতো ভালো ভালো উন্নত মানের ডিজাইন আপনাদেরকে করতে হবে। অবশ্যই আপনাদের কাজের মানের যে অবস্থা, এটা আপনাদের পক্ষে সম্ভব না। সম্ভব হবে, তবে আপনাদেরকে ট্রেনিং নিতে হবে, উচ্চতর মানের ট্রেনিং, আধুনিক ট্রেনিং, ঠিক রানুর মতো। তাহলে যদি রানুর সঙ্গে আপনারা টক্কর দিতে পারেন আর কি।
এই চলেন সবাই।
শুনুন, এসব যদি না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে একটা সাংঘাতিক ব্যাপার ঘটে যাবে, বলে রাখলাম কিন্তু আপনাদের।
তুমি আবার কই যাও? আর কত, আর কত নিচে নামবা তুমি? হ্যাঁ, এলা রানু বাড়ির দিক থেকে তোমার এই শকুনের মতো চোখ দুটো সরাও, কোনো লাভ হইতো না। জন্না, জন্না একটু এসে আইসা।
আম্মা, জন্নাকে ডেকে তো লাভ নেই, ও তো নেই। স্কুলে নাকি আজকে মিটিং।
সন্ধ্যার সময় আবার কি এর মিটিং?
ও বললো যে স্কুলের ম্যানেজিং কমিটির কি যেন একটা মিটিং।
ও আচ্ছা, যাক গা। কবির, তুমি তাইলে কইতাছ সততা স্কুল বদলাইতাছে না নাকি?
জি আমি তো তাই জেনে আসলাম আম্মা।
রানুরে এসব কথা কইয়া কালকে রাইতে আমার কাছে খুব খারাপ লাগছে। আল্লাহ না করুক কেউ যেমন বাবা সারা জীবন কাটাইতে না হয়, তাও যদি হেই বাপে থাইকাও না থাকে তো আরো মুশকিল।
আম্মা, আমি কিন্তু আরেকটা সাংঘাতিক খবর শুনেছি।
কি খবর?
শুনলাম রাহাত ভাই নাকি এখন দেশে, এই ময়মনসিংহ শহরে।
এইটা কি কইতাছো তুমি?
না, একজন আমাকে বলল বাচ্চার স্ত্রী সহ নাকি নদীর পাড়ে তাদেরকে দেখেছে।
আরে ভাইসান রে, আইতে না আইতে একটা ফারিয়া আর তার বাচ্চা লইয়া নদীর পাড়ে হাওয়া খাইতে গেছে।
ফারিয়াকে নিয়েই তো এখন ভয় আম্মা।
আর ডর কি এর? রানুর তো কম ক্ষতি করছে না, হ্যাঁ আর কি ক্ষতি করতো? তাছাড়া আমার মনে হয় এই 10 বছরে যা হইছে ভুলিয়া গেছে।
আম্মা, এই ক্ষেত্রে আপনার অ্যাজাম্পশনটা একটু ভুল। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে তারা কখনো কিছু ভুলে না। আরে ফারিয়া সেরকম একটা লোক। সত্যি কথা বলতে কি, ওর স্বভাবও কখনোই পাল্টাতে পারবে না, যেমন পারেনি আমার শ্বশুর আব্বা। দেখছেন না, 10 বছর চলে গেল, অথচ এখন আমার শ্বশুর আব্বা ওই রানুদের বাড়ির উপর তার শকুনের চোখ, ওই লোভটা এখনো সরাতে পারেননি।
আর ওইসব লোভ টোপ করে আর লাভ নাই। অন তুমি কও, আমি কি রাহাতের লোক একবার একটু দেখা করে আইতাম? এটা দরকার না?
কি সাংঘাতিক আম্মা, আপনি কেন রাহাতের সঙ্গে দেখা করবেন? উল্টো রাহাত এসে আপনার সঙ্গে দেখা করবে। আপনি হচ্ছেন এখন এই এলাকার একজন সম্মানিত লোক, কমিশনার।
না না, তবুও হ্যার লগে আমার একটু দেখা করা দরকার।
আচ্ছা, দেখা করে কি হবে আম্মা?
আরে সুদূর ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে আইছে, তা আবার বাচ্চা লইয়া, যার একটা বাচ্চা এই দেশে আগেই রয়ে গেছে। এমন একটা স্পেশাল মানুষের লগে তো আমার দেখা করণই লাগবো।
দর্জিরা নাকি পাড়ার লোকদের নিয়ে আবার সেই পুরনো দাবি তুলবে। আমার সন্তান নাকি অবৈধ, আমি এলাকায় থাকতে পারবো না।
কি বলছো তুমি এসব?
নিজের স্ত্রী সন্তানের চেয়েও বেশি একটা রাস্তার মানুষের উপরে তোমার এত মায়া আসলো? এতই যদি মায়া হয় তার যাও না, তাকে ডেকে নিয়ে আসো। আমি আর তোমার ছেলে মিলে দুজনে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব তার কাছ থেকে।
তাই যাওয়া উচিত আমার।
হ্যাঁ যাও না, যাও। কে আটকে রেখেছে তোমাকে?
যাচ্ছি আমি।